ঢাকা কেবল একটি শহর নয়, ঢাকা একটি আবেগ। আর সেই আবেগকে ক্রিকেটের রঙে রাঙাতে রাজকীয় বেশে ফিরছে ঢাকা। মেগাস্টার শাকিব খানের মালিকানাধীন ফ্র্যাঞ্চাইজি ঢাকা ক্যাপিটালস আজ উন্মোচন করল তাদের দু হাজার ছাব্বিশ বিপিএলের অফিসিয়াল জার্সি। এটি কেবল একটি খেলার পোশাক নয়, এটি ঢাকার আভিজাত্য আর বীরত্বের প্রতীক। একটু কাছ থেকে দেখুন এই মাস্টারপিসটির দিকে। জার্সির মূল রং হিসেবে বেছে নেওয়া হয়েছে গাঢ় নীল বা নেভি ব্লু, যা গভীরতা ও শক্তির প্রতীক। জার্সির কলার এবং হাতার শেষে সোনালি স্ট্রাইপ একে দিয়েছে এক প্রিমিয়াম ফিনিশ। জার্সির টেক্সচারে রয়েছে আধুনিক ডিজিটাল প্যাটার্ন, যা মাঠের ফ্লাডলাইটের নিচে খেলোয়াড়দের এক অনন্য গ্ল্যামার দেবে। বিশেষ করে সোনালি রঙের ফন্টে যখন লিটন দাসের নাম আর ষোলো নম্বর ভেসে ওঠে, তখন সেটি আর সাধারণ জার্সি থাকে না, হয়ে ওঠে জয়ের বর্ম। এই জার্সির প্রতিটি ইঞ্চিতে লেগে আছে আভিজাত্যের ছাপ। সামনের দিকে মূল স্পন্সর হিসেবে শোভা পাচ্ছে অরিক্স লিকুইড ডিটারজেন্ট এবং বাম পাশে লিলির লোগো। পেছনের দিকে তাকালে দেখা যাবে ওয়ালটন স্মার্ট ফ্রিজ এবং টাইলক্সের মতো দেশের সেরা ব্র্যান্ডগুলোর উপস্থিতি। শাকিব খানের প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড এই জার্সিটি এমনভাবে ডিজাইন করেছে যা আন্তর্জাতিক ক্রিকেটের যে কোনো জার্সির সাথে পাল্লা দিতে সক্ষম। এবার আসা যাক মাঠের লড়াকুদের কথায়। ঢাকা ক্যাপিটালসের এই জার্সি গায়ে জড়িয়ে উইকেটের পেছনে এবং ব্যাটিং লাইনে নেতৃত্ব দেবেন দেশের অন্যতম সেরা ক্লাস ব্যাটসম্যান লিটন দাস। তার ডিরেক্ট সাইনিং ঢাকার শক্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মুস্তাফিজুর রহমান হয়তো এবার রংপুরের ডেরায়, কিন্তু ঢাকার পেস আক্রমণ আর লিটনের ঠান্ডা মাথার ব্যাটিং দিয়ে এবার সব হিসাব নিকাশ বদলে দেওয়ার পরিকল্পনা করছে ঢাকা ক্যাপিটালস। শাকিব খান মানেই নতুন চমক। রিমার্ক হারল্যান্ড গ্রুপের মাধ্যমে তিনি বিপিএলে যে পেশাদারিত্ব নিয়ে এসেছেন, তা সত্যিই প্রশংসনীয়। ঢাকার ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়াই তার মূল লক্ষ্য। গ্যালারি কাঁপানো ভক্তরা তৈরি তো? আপনাদের সেই চিরচেনা ঢাকাকে এবার দেখা যাবে একদম নতুন আর আধুনিক এই জার্সিতে। সব মিলিয়ে ঢাকা ক্যাপিটালসের এই রাজকীয় জার্সি আপনাদের কেমন লেগেছে? আপনারা কি লিটন দাসের ষোলো নম্বর জার্সিটি সংগ্রহের জন্য তৈরি? আমাদের কমেন্ট বক্সে আপনার রেটিং জানান। দু হাজার ছাব্বিশ বিপিএলে ঢাকার জন্য আপনার শুভকামনা শেয়ার করুন। মনে রাখবেন, এবার গ্যালারি কাঁপবে কেবল এক নামেই, ঢাকা ক্যাপিটালস। সাথেই থাকুন, ধন্যবাদ।